আমরা এখন একটা চৌবাচ্চা খালি করা সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করব। তো এখানে কুয়া বা চৌবাচ্চা লেখা, কারণ অনেক বইতে এরকম কুয়া খালি করা সংক্রান্ত সমস্যা হিসেবে এটাকে উপস্থাপন করা হয়, তো ওই জন্য হচ্ছে এখানে কুয়া কথাটা লেখা। তো অ্যাকচুয়ালি বইতে যেটাকে কুয়া বলে মিন করা হয় সেটা হচ্ছে এরকম একটা জিনিস যে মাটিতে একটা গর্ত, ওই গর্ত ভর্তি পানি, সেখান থেকে হচ্ছে পানি তুলতে থাকলে আস্তে আস্তে এই পানির লেভেলটা কমতে থাকবে এবং একসময় বেশি পানি তুলে ফেলে হচ্ছে এই গর্তটা খালি হয়ে যাবে। তো ওইটাকে বলা হয় হচ্ছে কুয়া খালি করা হিসেবে ধরা হয়। তো অ্যাকচুয়ালি কুয়া বলতে আসলে এমন একটা জিনিস বোঝায় যেটা হচ্ছে মাটিতে একটা গর্ত, সেটা কোনো না কোনোভাবে আশেপাশের কোনো একটা ওয়াটার বডি বা পানির উৎসের সাথে কানেক্টেড, কিংবা পানির সাথে সরাসরি কানেক্টেড না হলেও এখান থেকে কেউ যদি পানি কিছুটা তুলে ফেলে তখন আশেপাশের মাটি থেকে পানি চুইয়ে এসে এই পানির লেভেলটাকে আবার পূরণ করে দেয়। তো নর্মালি কুয়া বলতে এই জিনিসটাকে বোঝায় যার পানির উচ্চতা বলা যায় মোটামুটি সমান থাকে, শুকনার সিজনে হয়তো একটু কমে যেতে পারে বা বর্ষাকালে একটু বেড়ে যেতে পারে, বাট মোটামুটি একই লেভেলে থাকে, এটা হচ্ছে কুয়া। সো এখান থেকে যদি আমি বেশ কিছুটা পানি তুলেও ফেলি, তুলে ফেললেও হচ্ছে এই উচ্চতার তেমন একটা হেরফের হয় না। সো সত্যি সত্যি যেটাকে আসলে কুয়া বলা উচিত ওইটা আসলে কখনো পুরোপুরি খালি করা যায় না। সো কুয়া খালি করা বলতে আমরা যেটা বোঝাচ্ছি, যেটা বইয়ে বলা থাকে নর্মালি, সো সেটা আসলে সত্যিকার অর্থে কুয়া না, ওটাকে মাটিতে একটা গর্ত বলা যেতে পারে। সো এই জিনিসটাকে আমরা তুলনা করতে পারি এরকম একটা চৌবাচ্চার সাথে। চৌবাচ্চা মানে কিরকম একটা ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক হতে পারে, বা এরকম একটা ড্রাম হতে পারে। হ্যাঁ, এরকম সিলিন্ড্রিক্যাল একটা ড্রাম, আমরা যদি এটা ক্রস সেকশন নেই বা প্রস্থচ্ছেদ নেই, অনেকটা এরকম একটা জিনিস পাবো। তো আমরা এখানে চৌবাচ্চা লিখে রেখেছি এবং এখানে ড্রাম লিখে রেখেছি। তো আমাদের যে কোনো একটা হলেই চলবে, আমরা যে কোনো একটা দিয়ে এই সিচুয়েশনটা ব্যাখ্যা করতে পারবো। তো আমরা এখন এরকম একটা চৌবাচ্চা, ধরা যাক এই চৌবাচ্চা ভর্তি কানায় কানায় ভরা এরকম পানি, একদম চৌবাচ্চাটা পুরো নিচ থেকে উপর পর্যন্ত পানিতে ভরা। তো আমাদেরকে এখন হিসাব করে বের করতে হবে যে এই চৌবাচ্চাটাকে পানি শূন্য করতে, অর্থাৎ চৌবাচ্চার পানিটাকে খালি করে ফেলতে কি পরিমাণ কাজ করতে হবে। তো এই চৌবাচ্চা খালি করা সংক্রান্ত সমস্যা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো আমাদের কাজ হচ্ছে এখন এই চৌবাচ্চাটাকে খালি করা বা চৌবাচ্চাটাকে পানি শূন্য করা। তো এই চৌবাচ্চাটার আকৃতি কেমন সেটাকে একটু বলে নেই। এই যে এই গভীরতাটা, তার মানে একদম এই কোণা থেকে শুরু করে নিচ পর্যন্ত, তলা পর্যন্ত যতটুকু পানি, এই পানিটুকু পর্যন্ত এর গভীরতা হচ্ছে এইচ। আর এটা আসলে একটা সিলিন্ড্রিক্যাল চৌবাচ্চা, সো এর অক্ষটা হচ্ছে এই বরাবর, এই বরাবর হচ্ছে ওর অক্ষটা। তাহলে এই অক্ষ থেকে এক পাশ পর্যন্ত এই যে পানি যতটুকু, এই পানি পর্যন্ত দূরত্বটা হচ্ছে আর, বা এর রেডিয়াসটা হচ্ছে আর।
তাহলে যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে এই চৌবাচ্চার ভিতরে যতটুকু পানি, এই পানির ভলিউম কত, আয়তন কতটুকু, তো আমরা সিলিন্ডারের ভলিউম থেকে বের করতে পারবো। ভলিউমটুকু হচ্ছে পাই আর স্কয়ার এইচ, এইটুকু হচ্ছে ওর ভলিউম। তার মানে হচ্ছে এর মধ্যে এই আয়তনের সমান পানি ধরে, তো আমাদেরকে এই পানিটুকু খালি করতে হবে। তো আমরা জানি যে আমরা যদি মাটি থেকে একটা পাথরকে, ধরা যাক পাথরের ভর হচ্ছে এম, এই পাথরটাকে আমরা এইচ উচ্চতায় উঠাই, এইচ উচ্চতায় উঠাই, সমবেগে উঠাই, তাহলে আমাদেরকে কাজ করতে হবে এম জি এইচ। তো আমরা যদি যে কোনো উচ্চতা এক্স এক্স পরিমাণ উঠাই, তাহলে আমাদেরকে কাজ করতে হবে এম জি এক্স। তো এই কুয়াটাকে খালি করার জন্য,
ভাইয়া, ওই যে এক্সট্রা কি পাথরের এই যে উপরের প্রান্ত থেকে নিচের প্রান্ত না, মানে এক্সট্রা কিভাবে বা
আচ্ছা এটা আমরা এভাবে চিন্তা করতে পারি যে এই পাথরটা যেহেতু একটা রিজিড বডি, সো এর মধ্যে নিশ্চয়ই একটা ভরকেন্দ্র থাকবে। তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত উঠানো মানে এই ভরকেন্দ্রটাকে এই উচ্চতা পর্যন্ত উঠানো।
পাথরটা তখন কোথায় আছে?
পাথরটা এই যে এরকম এইরকম এইরকম, তাহলে ভরকেন্দ্রটা এখানে ছিল, সেই ভরকেন্দ্রটা এই পর্যন্ত উঠলো।
আচ্ছা আচ্ছা।
তো এই উচ্চতাটা যদি হয় এক্স, তাহলে আমাদেরকে কাজ করতে হবে এম জি এক্স, কারণ পাথরের উপরে পৃথিবী বল প্রয়োগ করে এম জি। তো এই পাথরটাতে যদি আমরা একটা গতি সঞ্চার করি এবং তারপর ঠিক ঠিক এম জি এর সমান বল প্রয়োগ করি, তাহলে পৃথিবী নিচের দিকে এম জি বলে টানে, আমিও উপরের দিকে এম জি বলে ঠেলা দিচ্ছি, তাহলে resultant force zero. Resultant force zero মানে হচ্ছে আমার লব্ধি বল শূন্য, তাহলে কোনো ত্বরণ হবে না, ত্বরণ না হলে বস্তুটা সমবেগে এই পর্যন্ত উঠে যাবে। তাহলে তাতে আমার কাজ করতে হচ্ছে এম জি এক্স পরিমাণ। তো আমরা এবার যদি ঠিক এই চৌবাচ্চার প্রবলেমে আসি,
ভাইয়া, ওইখানে যদি ভরকেন্দ্র না বলে আমরা ওই এটাও বলি যে পাথরের তলা থেকে তলা অথবা টপ থেকে, একই কথা না?
হ্যাঁ সেটাও বলা যায়, সেটাও বলা যায়। এই তলা থেকে এই পাথরের তলা পর্যন্ত এই দূরত্বটাও এক্স, আবার পাথরের মাথা থেকে এইখানে মাথা পর্যন্ত এই দূরত্বটাও আসলে এক্স।
আচ্ছা হ্যাঁ।
ভরকেন্দ্র দিয়ে বলাটা হচ্ছে মানে সেফ। তাহলে আমরা যদি আবার এই চৌবাচ্চায় ফিরে আসি, এই চৌবাচ্চার পানিটাকে আমার খালি করতে হবে। তার মানে কি, এর মধ্যে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন পানিগুলা, এই যে বিভিন্ন ফোঁটা, এখানে একটা ফোঁটা হচ্ছে একদম মুখের কাছাকাছি, আর একটা ফোঁটা একটু নিচে, তো এদেরকে আমাকে উঠিয়ে উঠিয়ে এই চৌবাচ্চার বাইরে ফেলে দিতে হবে। সবগুলা পানির ফোঁটাকে আমি যদি ফেলে দিতে পারি তাহলে এই চৌবাচ্চাটা খালি হয়ে যাবে। তো ধরা যাক একটা ফোঁটা, এই ফোঁটা ওর ভর হচ্ছে ধরা যাক m1, এটাকে আমাকে উপরে উঠাতে হবে x1 পরিমাণে, এরকম। তাহলে এরকম করে আলাদা আলাদা ফোঁটাগুলোকে আমার আলাদা আলাদা উচ্চতায় উঠাতে হবে এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা কাজ করতে হবে। তাহলে আমরা এই কাজটুকু আলাদা আলাদাভাবে প্রত্যেকটা ফোঁটার জন্য হিসাব না করে চাইলে একবারে ভর কেন্দ্রের জন্য করে ফেলতে পারি। তার মানে এই যে এতটুকু জায়গা জুড়ে পানি, এই এতটুকু জায়গা জুড়ে যে পানি, এই পানিটুকুর ভরকেন্দ্র কোথায় হবে? যেহেতু এটা একটা সিলিন্ড্রিক্যাল শেপ, তাহলে ওর ভরকেন্দ্র হবে হচ্ছে ওর যে জ্যামিতিক অক্ষ, সেই জ্যামিতিক অক্ষের ঠিক মধ্যবিন্দুতে। তার মানে এই যে গভীরতাটা আমরা ধরলাম এইচ, তাহলে এটা হবে হচ্ছে মাথা থেকে কতটুকু দূরত্বে? ঠিক ঠিক h/2 দূরত্বে এই ভরকেন্দ্রটা অবস্থিত হবে। তাহলে আমরা ধরতে পারি এখন এই সম্পূর্ণ পানির ভর যদি হয় m, তাহলে আমরা ধরতে পারি যে সম্পূর্ণ ভর এই বিন্দুতে কেন্দ্রীভূত আছে। তাহলে এই ভর কেন্দ্র, আচ্ছা এই ভর কেন্দ্রের আইডিয়াটা চাইলে একটু এক্সপ্লেইন করা যায়।
ভাই এটা মানে কি, কেন্দ্রীভূত মানে কি?
ভর কেন্দ্র মানে হচ্ছে বস্তুর ভিতরে যে বিন্দুর সাপেক্ষে ওই বস্তুর ভর ভ্রামক শূন্য, ওই বিন্দুটা হচ্ছে ভর কেন্দ্র।
ভাই এটা তো আরো কঠিন হয়ে গেল, আগে তো আর ভালো বুঝছিলাম।
হ্যাঁ, আমি একটু এক্সপ্লেইন করার চেষ্টা করি। ধরা যাক এটা একটা লাঠি, এটা একটা লাঠি। এই লাঠির আস্ত লাঠিটার ভর হচ্ছে এম, কিন্তু লাঠিটাকে আমরা তো চাইলে ছোট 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 টুকরা হিসেবে কল্পনা করতে পারি। তাহলে এই লাঠির একটা টুকরার ভর আমি ধরে নিলাম m1, এবং এবার ধরা যাক এখানে একটা বিন্দু আমরা চুজ করলাম, এই বিন্দুটা, এই বিন্দুটা।
রাইট,
তা আমি যদি এই বিন্দুতে এই লাঠিটার নিচে একটা আঙ্গুল রাখি তাহলে কি হবে? তাহলে এইখানে এই m1 ভর আমার আঙ্গুল থেকে কত দূরত্বে, ধরা যাক x1 দূরত্বে। ঠিক তেমনি এইখানে আরেকটা বিন্দু আমরা নেই, ধরা যাক m2, তার দূরত্ব হচ্ছে x2। তাহলে এইভাবে আমার এই আঙ্গুলের এই পাশে আমি ভর আর দূরত্ব গুণ করে যোগ করতে পারি। তাহলে এই বিন্দুটা যদি আমি নেই m1 into x1, সেটা হবে আমার এই আঙ্গুলের সাপেক্ষে এই প্রথম বিন্দুটার ভর ভ্রামক। এমনি আমি আবার এই পাশেও ভর ভ্রামকগুলা বের করতে পারি। তাহলে এই পাশে ভর ভ্রামকগুলো হবে এই পাশে যতগুলা ভর আর যতগুলা ইন্ডিভিজুয়াল দূরত্ব তাদেরকে গুণ করে যোগ করলে, সামেশন করলে, এই পাশে পাবো একইভাবে এই পাশের ভর ভ্রামক। তো এক পাশের ভর ভ্রামককে আমরা পজিটিভ ধরলাম, আর হাতের এই পাশে আঙ্গুলের এই পাশে ভর ভ্রামকগুলোকে আমরা নেগেটিভ ধরলাম। তাহলে এই পাশের থেকে যদি এই পাশে কম হয় তাহলে ওভারঅল রেজাল্টটা কি পজিটিভ আসবে, তখন দেখা যাবে যে লাঠিটা আসলে এদিকে হেলে পড়বে। আবার যদি এদিকে যোগফল টোটালটা বেশি হয় তাহলে দেখা যাবে লাঠিটা আসলে এদিকে হেলে পড়বে। যদি আমি এমন একটা পয়েন্ট বের করতে পারি যার সাপেক্ষে এই পাশে ভর ভ্রামক যা, এই পাশেও ভর ভ্রামক তা, তাহলে ওই বিন্দুর সাপেক্ষে পুরা লাঠির মোট ভর ভ্রামক কত হবে যোগ করলে?
জিরো।
শূন্য হয়ে যাবে, প্লাস যতটুকু মাইনাসও ততটুকু। ওই বিন্দুতে আমি যদি আঙ্গুলটা রাখতে পারি তাহলে লাঠিটা ঠিক আমার আঙ্গুলের উপরে এইভাবে ব্যালেন্স করে দাঁড়িয়ে থাকতে পারবে।
তাহলে সহজে কি এটা বলা যায় যে মানে যেখানে ব্যালেন্স হয় সেটা, তাহলে ব্যালেন্স কি সবসময় মাঝখানে হবে না?
এক কথায় চাইলে বলা যায় যে যেখানে ব্যালেন্স হয় সেখানে, কিন্তু সবসময় যে ঠিক মাঝখানে ব্যালেন্স হবে এমন কোনো কথা নাই। যেমন আমি যদি একটা হাতুড়ি নেই, এই হাতুড়িটার এক পাশে হচ্ছে লোহা লাগানো, আরেক পাশে কিন্তু কাঠের। তাহলে এবার যদি আমি চিন্তা করি যে ও আচ্ছা হাতুড়ির লেন্থ তো হচ্ছে এল, তাহলে ঠিক মাঝ বরাবর L/2-তে যদি আমি ধরি তাহলে বোধহয় ব্যালেন্স হয়ে যাবে। না, তাহলে ব্যালেন্স হবে না, কারণ এখানে এই লোহার অংশটুকুর ভর অনেক বেশি, অনেক বেশি ভারী।
এটা বেশি ভারী,
তাহলে আমি যদি এইখানে কাছাকাছি এমন একটা জায়গায় ধরতে পারি, তাহলে এই জায়গায় এখান থেকে দূরত্ব কম কিন্তু ভর বেশি, আর এদিক থেকে দূরত্ব বেশি কিন্তু ভর কম, তাহলে গুণ করলে সমান সমান হওয়ার একটা চান্স থাকে। তাহলে ভর কেন্দ্রটা আসলে এই ভারী বস্তুটার কাছাকাছি হবে।
যে বিন্দুতে ধরলে ব্যালেন্স হবে।
হ্যাঁ, যে বিন্দুতে ধরলে ব্যালেন্স হয়ে যাচ্ছে। তো এই ভর কেন্দ্র দিয়ে আমার লাভটা কি? আমি ভর কেন্দ্রে যদি লাঠিটাকে ধরতে পারি, তাহলে এই ভর কেন্দ্রটাকে উঠানো মানে একদম ব্যালেন্সড অবস্থায় পুরো লাঠিটাকে উঠানো, ভর কেন্দ্রটাকে নামিয়ে ফেলা মানে হচ্ছে পুরো লাঠিটাকে একসাথে নামায় ফেলা। ঠিক তেমনি এই যে এই পানিটা, এই পানির প্রত্যেকটা বিন্দুর জন্য আলাদা আলাদা করে আমাকে এই ভর সরণ ভর সরণ ক্যালকুলেট করার চেয়ে আমরা এই পুরো পানিটার ভর কেন্দ্র বের করে নিলাম। তাহলে এই ভর কেন্দ্রটা এই পয়েন্টে, তার মানে হচ্ছে আমরা এটাকে তখন বলছিলাম যে সমস্ত পানি এই বিন্দুতে কেন্দ্রীভূত, এটা চাইলে কল্পনা করা যায়। তাহলে এই ভর কেন্দ্রে যদি সমস্ত পানি থাকে, ভর কেন্দ্রটাকে চৌবাচ্চার মুখ পর্যন্ত আনা মানে সমস্ত পানিকেই টেনে এই চৌবাচ্চার মুখ পর্যন্ত আনা পর্যন্ত যতটুকু কাজ করতে হয় ততটুকু কাজ করতে হবে। তো এই চৌবাচ্চা খালি করা মানে এই পানিটাকে, সমস্ত পানিগুলোকে, পানির যতগুলা কণা সবগুলা পানির কণাকে ঠিক মুখ পর্যন্ত টেনে আনা পর্যন্তই আমরা বলবো যে খালি করার জন্য যতটুকু কাজ দরকার ততটুকু। কারণ এরপরে এটাকে চাইলে আমি আরো বেশি উপরে উঠাতে পারি, ছুঁড়ে মারতে পারি, অনেক কিছু করতে পারি। বাট খালি করা বলতে আমি বুঝবো ঠিক ঠিক এই মুখটা যেই বরাবর এর বাইরে নিয়ে আসা। তাহলে ঠিক মুখ পর্যন্ত উঠানো পর্যন্তই আমার কাজ কিন্তু শেষ। তাহলে এই যে এই ভরকেন্দ্র, পানির ভরকেন্দ্রটা, এটাকে যদি আমরা টেনে এইটুকু উপরে উঠাতে পারি তাহলেই কিন্তু আমার কাজ শেষ।
তাহলে ভাই তখনও চৌবাচ্চাতে আরো অর্ধেক পানি থেকে যাচ্ছে না, ওই বিন্দুটা যদি ওখানে যায়?
না না, আরো অর্ধেক পানি থেকে যাচ্ছে না। ব্যাপারটা হচ্ছে এরকম, আমি যদি এটা একটা ছবি এঁকে বোঝানোর চেষ্টা করি যে আস্তে আস্তে বের করতে থাকলে কি অবস্থা হবে। এই যে সিচুয়েশনটা এরকম, তাহলে এইটা হচ্ছে আমার সেই চৌবাচ্চা, তার মধ্যে যতটুকু পানি ছিল, ধরা যাক এই পানির হাইট হচ্ছে এইচ, এটা হচ্ছে আমার পানির, ধরা যাক পানিটা একটা ব্লকের মতো, তাহলে এইখানে হচ্ছে মাঝখানে ভর কেন্দ্রটা। তাহলে আমি যদি এরকম চিন্তা করি যে আমরা এই আস্ত পানির ব্লকটাকে এমনভাবে উপরে উঠালাম যাতে ভরকেন্দ্রটা এখানে থাকে, তাহলে দেখা যাচ্ছে হ্যাঁ ভরকেন্দ্র কুয়ার মুখ পর্যন্ত বা চৌবাচ্চার মুখ পর্যন্ত, কিন্তু অর্ধেকটুকু পানি তো ভিতরে, তার মানে এটুকু পানিকে বের করার জন্য তো আরো কাজ করতে হবে। কিন্তু না, আমার কাজ ছিল হচ্ছে প্রতি ফোঁটা পানিকে এই মুখ পর্যন্ত উঠানো। আমি যতটুকু কাজ এখানে কম করলাম, যতটুকু পানি ভিতরে রয়ে গেল, আমি কিন্তু আসলে অতটুকু কাজ এক্সট্রা উপরে করে ফেলেছি। কারণ এই যে অর্ধেকটুকু পানি, এটাকে তো আমার এত উপরে উঠানোর কথা ছিল না, মুখ পর্যন্ত উঠানোর কথা ছিল। তো আমি কিন্তু এটাকে এক্সট্রা h/2 হাইটে উঠাই ফেললাম, যেই h/2 আমার এখনো নিচে পড়ে পড়ে রইল, অবশিষ্ট রইল। তো এখানে কিন্তু অলরেডি অতটুকু কাজ আমার হয়ে গেছে। সো এখানে হচ্ছে কুয়া খালি করার জন্য প্রয়োজনীয় কাজ যা সম্পন্ন হয়ে যাচ্ছে।
তাহলে ভরকেন্দ্রকে জাস্ট মাথা পর্যন্ত নিতে হবে,
সো এই জন্য মাথা পর্যন্ত টেনে নিয়ে যাওয়া। এই জন্য আমরা যখন চিন্তা করব, ভরকেন্দ্র নিয়ে যখন চিন্তা করব, তখন পানির ব্লক হিসাবে চিন্তা করবই না। আমি তখন চিন্তা করব পানির ব্লক নাই, শুধুমাত্র ভরকেন্দ্রটা উপস্থিত। কারণ এই ভরকেন্দ্রটাকে নাড়ানো মানে সম্পূর্ণ পানিটাকে নাড়ানো। তাহলে এই যে ভরকেন্দ্র, এইটাই হচ্ছে আমার সমস্ত পানি। তাহলে খালি করার জন্য এটাকে আমার কোন পর্যন্ত নিয়ে যেতে হবে? এই পর্যন্ত, h/2 উচ্চতা পর্যন্ত উঠাতে হবে। তার মানে এই কেন্দ্র থেকে h/2 এইটুকু পর্যন্ত উঠালেই হচ্ছে আমার কাজ শেষ। তাহলে আমি যদি ধরে নেই আমার এই সম্পূর্ণ পানির ভর m এবং এই ভর কেন্দ্রটাকে আমাকে উঠাতে হয় h, তার মানে সম্পূর্ণ ভর m এখন কোথায়? সম্পূর্ণ ভর এখন m এই জায়গায় ভর কেন্দ্রে। তাহলে m কে কতটুকু উপরে উঠাতে হবে? h/2। তা আমরা তো জানতাম যে একটা বস্তুকে, m ভরের বস্তুকে x উচ্চতায় উঠাতে কতটুকু কাজ করতে হয়? mgx। এক্ষেত্রে আমাদের x এর মানটা তাহলে কত দাঁড়াচ্ছে?
h/2
h/2 দাঁড়াচ্ছে। এই x এর মানটা দাঁড়াচ্ছে h/2। তো আমাদের এখন বাকি কাজটুকু হচ্ছে m এর মানটা বের করে ফেলা। তো m এর মানটা বের করা অ্যাকচুয়ালি বেশ সোজা, কারণ আমরা এর আগে অলরেডি এই চৌবাচ্চার ভিতরের আয়তনটা বের করে রেখেছি, সেটা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তো আমরা জানি কোন একটা কিছুর আয়তনকে যদি তার ঘনত্ব দিয়ে গুণ করি তাহলে আমরা হচ্ছে তার ভর পেয়ে যাই।
ভর পাই।
তাহলে এক্ষেত্রে আমাদের যে কৃতকাজ ছিল W equals mgx, চৌবাচ্চাটা খালি করার জন্য যতটুকু কাজ আমার করা দরকার, সেই m হয়ে যাচ্ছে pi r square h into rho, আর g gravitational acceleration, অভিকর্ষজ ত্বরণ g আমি বসিয়ে দিচ্ছি। আর আমাদের এই ক্ষেত্রে অর্থাৎ এই যে এই সিচুয়েশনটা আরেকবার আমি একটু মনে করিয়ে দেই, একটা চৌবাচ্চা ভর্তি পানি, কানায় কানায় ভর্তি পানি, সেটাকে সম্পূর্ণ খালি করতে হবে। তার মানে খালি করার পর এতে আর কোনো পানি অবশিষ্ট থাকবে না। তার মানে পূর্ণ চৌবাচ্চাকে সম্পূর্ণ খালি করা। এক্ষেত্রে আমার এক্স এর মানটা আসলো h/2। তাহলে আমি এই জায়গায় এক্স এর জায়গায় h/2 বসিয়ে দিচ্ছি। তাহলে ফাইনালি আমি রেজাল্টটা পেয়ে যাব pi r square h square by 2 rho g, এরকম করে চাইলে লেখা যায়। তাহলে এই হচ্ছে আমার কৃতকাজ W pi r square h square by 2 rho g. এরপর আমরা চাইলে আরো বেশ কিছু পসিবিলিটি এক্সপ্লোর করতে পারি। যেমন চৌবাচ্চাটা যদি অলরেডি অর্ধেক খালি থাকে তাহলে বাকিটুকু খালি করতে আমাকে কতটুকু কাজ করতে হবে, কিংবা চৌবাচ্চাটা ভরাই কিন্তু আমি পুরো খালি করব না, আমি চৌবাচ্চাটাকে অর্ধেক খালি করব, কিংবা অর্ধেক খালি চৌবাচ্চাকে তার অর্ধেক পর্যন্ত খালি করতে কতটুকু কাজ হয়, এই জিনিসগুলো আমরা এরপরে ব্যাখ্যা করার চেষ্টা করব।